আসসালামু আলাইকুম। জানেন তো, আমার একটু পড়াশোনা করার তো নেশা রয়েছে এবং পৃথিবীর বিভিন্ন ধর্মগ্রন্থগুলো পড়ার একটা নেশা রয়েছে। প্রতিদিন প্রচুর পড়াশোনা করি, ছ ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা তো প্রতিদিন পড়াশোনা করি, মাঝে মধ্যে এর চেয়েও বেশি পড়াশোনা করা হয়। তো আমার নেশা পড়াশোনা করা এবং গবেষণা করা। অনেক মানুষ আছে যারা কাজের ফাঁকে পড়াশোনা করতে পছন্দ করেন। আমি পড়াশোনায় এবং গবেষণার ফাঁকে কাজ করি, মানে ব্যবসা বাণিজ্য করি। তো যাই হোক, তো পৃথিবীর বিভিন্ন ধর্মগ্রন্থগুলো আমি পড়াশোনা করেছি, গবেষণা করেছি, কিন্তু মাঝে মধ্যে কিছু কিছু জায়গায় গিয়ে আটকে যাই। আসলে আমি কনফিউজ হয়ে যাই। প্রশ্ন হবে, কই কীরকম কনফিউশন, একটু শোনান দেখি আমাদেরকে। এই যেমন ধরুন, বাইবেল পড়তে গিয়েছিলাম, বাইবেল পড়ছিলাম, তো পড়তে পড়তে দু জায়গায় আটকে গেলাম। তো এই জন্য ভাবছি এই সম্পর্কে একটা ভিডিও বানিয়ে নিই। যদি কোনো খ্রিস্টান ভাই আমার এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারেন দিতে পারেন তো তাহলে আমি ভাবছি যে আমি ইসলাম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করব। তো যদি কোনো খ্রিস্টান ভাই একটু এগিয়ে এসে আমাকে সাহায্য করেন তাহলে আমি উপকৃত হব। আর মনে রাখবেন, আমার মতো ব্যক্তি যদি খ্রিস্টান হয় তাহলে এতে খ্রিস্টান ধর্মের অনেক উপকারিতা রয়েছে, মানে আপনারা অনেক উপকারিতা পাবেন, কারণ আমার একাধিক ধর্মগ্রন্থ মুখস্থ রয়েছে, আবার আরবিও জানি। আমি আপনাদের সঙ্গে মিলে মুসলিমদের বিরুদ্ধে প্রচার করতে পারবো। মানে আমি আহলে কোরআন সেজে যাব, আমি আহলে কোরআন হয়ে যাব, আর হয়ে গিয়ে আমি ইসলামের বিরুদ্ধে প্রচার করতে পারবো আপনাদের সঙ্গে মিলে। মানে এটা আপনাদের লাভ অনেক বেশি। কিন্তু দু জায়গায় আমি আটকে গেছি। এই দুটো প্রশ্নের উত্তর যদি আপনি আমাকে দিয়ে দেন তাহলে আমি খ্রিস্টান হওয়ার জন্য মোটামুটি পুরোপুরি প্রস্তুত। এই যেমন দেখুন না যেমন দেখুন না গসপেল অফ ম্যাথিউ পড়লাম, সাতাশ নম্বর অধ্যায়ের বত্রিশ নম্বর ভার্সে গিয়ে আমি আটকে গেলাম, সাতাশ বত্রিশ আটকে গেলাম। সেখানে বলা হচ্ছে যখন যীশুখ্রিস্টকে ক্রুশ দেওয়া হচ্ছিল বা ক্রুশ দেওয়া হবে, যখন তাকে ক্রুশ দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, তখন যীশুখ্রিস্ট সামনে সামনে তখন যীশুখ্রিস্ট সামনে সামনে হাঁটছিলেন এবং যীশুখ্রিস্টকে যেই ক্রুশে দেওয়া হবে সেই ক্রুশটা বহন করছিল সিমন নামের একজন ভদ্রলোক। ওই ক্রুশটা সিমন নামের একজন ভদ্রলোক বহন করে করে নিয়ে যাচ্ছিল। দেখুন এখন ভার্সটা আপনার স্ক্রিনে দেখুন তো, ম্যাথু সতেরো বত্রিশ, ভুল বলছি, ম্যাথু সাতাশ বত্রিশ, ম্যাথু সরি ম্যাথু সাতাশ বত্রিশ, মানে সাতাশ নম্বর অধ্যায়ের বত্রিশ নম্বর ভার্স। সিমন নামের একজন ভদ্রলোক যীশুখ্রিস্ট ক্রুশটা বহন করে করে নিয়ে যাচ্ছিল। মার্কেও একই কথা বলা হয়েছে পনেরো একুশে, মানে পনেরো নম্বর অধ্যায় একুশ নম্বর ভার্স, ওই সিমন নামের একজন ভদ্রলোক ক্রুশটা বহন করে নিয়ে যাচ্ছিল। দেখুন তো ভার্সটা এখন আপনার স্ক্রিনে, সিমন নামের একজন ভদ্রলোক ক্রুশটা বহন করে করে নিয়ে যাচ্ছিল। আবার লুকেও একই কথা বলা হয়েছে, গসপেল অফ লুক একই কথা বলা হয়েছে। এটা রয়েছে তেইশ নম্বর অধ্যায়ের ছাব্বিশ নম্বর ভার্সে। একই ধরনের বক্তব্য রয়েছে যে যীশুখ্রিস্ট ক্রুশটা বহন করে নিয়ে যাচ্ছিল সিমন নামের একজন ভদ্রলোক। দেখুন তো ভার্সটা এখন আপনার স্ক্রিনে, মানে ম্যাথিউর সাতাশের বত্রিশ, মার্কের পনেরো একুশ, লুকের তেইশে ছাব্বিশ। ভার্সটা এখন আপনার স্ক্রিনে একবার ভালো করে দেখে নেন তো। সিমন নামের একজন ভদ্রলোক ক্রুশটা বহন করে করে নিয়ে যাচ্ছিল, কিন্তু আমি অবাক হলাম গসপেল অফ জনে গিয়ে। গসপেল অফ জনে গিয়ে আমি অবাক হয়ে গেলাম। জনের উনিশে সতেরোতে বলা হচ্ছে যে যীশুখ্রিস্টের ক্রুশটা যীশুখ্রিস্ট নিজে বহন করছিল। দেখুন তো ভার্সটা এখন আপনার স্ক্রিনে, মানে আমি কি ভুল বলছি? একবারখানি যদি আপনি একটু চেক করে নেন, চেক করে নেন। যীশুখ্রিস্টের ক্রুশটা যীশুখ্রিস্ট নিজে বহন করছিল। তিনটে গসপেলে বলা হচ্ছে সিমন নামের ভদ্রলোক বহন করছিল, ম্যাথু সাতাশ বত্রিশ, মার্কের পনেরো একুশ, লুকের তেইশ ছাব্বিশ। কিন্তু জনের উনিশে সতেরো বলছে, মানে উনিশ নম্বর অধ্যায় সতেরো নম্বর ভার্স বলছে যীশুখ্রিস্টের ক্রুশটা যীশুখ্রিস্ট নিজে বহন করছিল। তো আমি কনফিউজ হয়ে গেলাম এখানে কোনটা ঠিক। চারটে গসপেলই আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত, তিনটে গসপেল বলছে সিমন নামের ভদ্রলোক ক্রুশটা বহন করেছে, জন বলছে যে যীশুখ্রিস্টের ক্রুশটা যীশুখ্রিস্ট নিজে বহন করেছে। তো এখানে কোনটা ঠিক? যে কোনো একটা তো আপনাকে চুজ করতে হবে, নাকি দুটোই ঠিক? আমাকে একটু যদি বুঝিয়ে বলতেন আমি উপকৃত হতাম এবং আমার মনের সন্দেহ সংশয়টা কেটে যেত, যদি আমাকে একটু বুঝিয়ে বলতেন আর কি, যে এখানে কোনটা ঠিক। ক্রুশটা সিমন নামের ভদ্রলোক বহন করছিল নাকি নাকি যীশুখ্রিস্ট নিজে বহন করছিল, নাকি দুটোই ঠিক? আমাকে একটু বুঝিয়ে বলুন। আর একটা বিষয় মারাত্মক মারাত্মকভাবে আমি কনফিউজ এবং এটার কোনো উত্তর আমি পাচ্ছি না। গসপেলগুলো পড়লে মোটামুটিভাবে এটা জানা যায় যে যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, যদিও এর বিপরীত মতো আবার গসপেল থেকে পাওয়া যায়। মানে সাধারণভাবে পড়লে আমরা এটা জানতে পারবো যে যে যীশুখ্রিস্টকে আমাদের পাপের ভার বহন করতে ক্রুশবিদ্ধ করা হয়, এর বিপরীত মতো পাওয়া যায় গসপেল থেকে। কিন্তু বুক অফ অ্যাক্টসে গিয়ে আমি কনফিউজ হয়ে গেলাম। Book of book of অ্যাক্টসের মানে প্রেরিত পুস্তক, তো বুক অফ অ্যাক্টসের পাঁচ নম্বর অধ্যায় তিরিশ নম্বর ভার্স বলছে যে যীশুখ্রিস্টকে ক্রুশে নয়, তাকে গাছে ঝুলিয়ে হত্যা করা হয়। গসপেলগুলো বলছে তাকে ক্রুশে ঝুলিয়ে হত্যা করা হয়, ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়। প্রেরিত পুস্তক বলছে পাঁচের তিরিশ তাকে গাছে ঝুলিয়ে হত্যা করা হয়। আর বক্তব্যটা একবার নয়, দুবার রয়েছে, দশের উনচল্লিশও রয়েছে একই বক্তব্য, তাকে গাছে ঝুলিয়ে হত্যা করা হয়। ভার্সগুলো এখন আপনার স্ক্রিনে। প্রথমে একবার পাঁচের তিরিশটা দেখে নেন, একদম দেখুন পরিষ্কারভাবে বলা হচ্ছে তাকে গাছে ঝুলিয়ে হত্যা করা হয়। এরপর দেখুন দশের উনচল্লিশ একই কথা বলা হচ্ছে, তাকে গাছে ঝুলিয়ে হত্যা করা হয়। তো এখানে কোনটা ঠিক? গসপেলগুলো ঠিক যেখানে বলা হচ্ছে তাকে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়, নাকি বুক অফ অ্যাক্টস ঠিক যেখানে বলা হচ্ছে তাকে গাছে ঝুলিয়ে হত্যা করা হয়? অথচ দুটোই ঈশ্বরের পক্ষ থেকে, গসপেলগুলো ঈশ্বরের পক্ষ থেকে, বুক অফ অ্যাক্টস ঈশ্বরের পক্ষ থেকে এবং অন্যান্য পুস্তকগুলো সব ঈশ্বরের পক্ষ থেকে। তো এখানে কোনটা ঠিক? গসপেলগুলো ঠিক নাকি বুক অফ অ্যাক্টস ঠিক?
আমাকে যদি এই দুটো প্রশ্নের উত্তর আপনারা একটু দিয়ে দেন বাইবেল থেকে, যদি আমাকে বাইবেল থেকে উত্তরটা দিয়ে দেন তো তাহলে আমি একটু খুশি হতাম এবং আমার সন্দেহ সংশয়গুলো সব কেটে যেত এবং আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতাম, ইসলাম ত্যাগ করতাম এবং আহলে কোরআন সেজে ইসলামের বিরোধিতা করতাম, মুসলিমদেরকে বিভ্রান্ত করতাম এবং তাদেরকে ইসলাম থেকে দূরে সরাবার চেষ্টা করতাম, আপনাদের সঙ্গে মিলে যেতাম। যদি আপনারা আমার এই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেন তো আমি তো উপকৃত হবই, আপনারাও উপকৃত হবেন আমার দ্বারা। কারণ আমি একাধিক ধর্মগ্রন্থ সম্পর্কে জানি, আমি আমি সেগুলো পড়াশোনা করেছি, অনেকাংশ মুখস্থ রয়েছে, আবার আমার কোরআনও মুখস্থ রয়েছে। সুতরাং আমি আপনাদের সঙ্গে মিলে যাব, মিলে গিয়ে আমি সোশ্যাল মিডিয়া আহলে কোরআন হয়ে যাব এবং মুসলিমদেরকে বিভ্রান্ত করব, মুসলিমদেরকে দিন থেকে দূরে সরাবার চেষ্টা করব, পবিত্র কোরআনের উল্টোপাল্টা অর্থ করব, হাদিসের উল্টোপাল্টা অর্থ করব, যেমন তেমন করে হোক মুসলিমদেরকে দিন থেকে সরিয়ে দেবো। আমি আপনাদের সঙ্গে মিলে যাব। আপনারা আমার এই দুটো প্রশ্নের উত্তর দিয়ে দেন। ক্রুশটা কে বহন করেছিল, যীশু খ্রিস্ট নাকি সিমন? আর যীশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ করা হয়েছিল নাকি তাকে গাছে ঝুলিয়ে হত্যা করেছিল? আমাকে উত্তরটা বাইবেল থেকে দিতে হবে। এই জন্য উত্তরটা চাইছি, কারণ আমি যখন ঝামেলায় পড়ে যাবো খ্রিস্টান ধর্ম প্রচার করতে গিয়ে, যখন আমি ঝামেলায় পড়ে যাবো, যদি আমাকে কেউ এই প্রশ্নটা করে ফেলেন তখন আমি উত্তরটা কী দেবো? উত্তর তো আমার কাছে কোনো নেই। তো যদি আপনারা আমাকে উত্তরটা দিয়ে দেন আমি তাহলে আপনার সঙ্গে মিলে যেতাম এবং মারাত্মকভাবে সোশ্যাল মিডিয়ায় মারাত্মকভাবে ইসলামের বিরোধিতা করা শুরু করতাম, আহলে কোরআন হয়ে যেতাম এবং মুসলিমদেরকে বিভ্রান্ত করে তবে ছাড়তাম, পুরো মুসলিম জাতিকে আমি খ্রিস্টান বানিয়ে ছাড়তাম। যদি আপনারা আমাকে একটু সাহায্য করেন তো দেখেন এতে আমি তো উপকৃত হবই, খ্রিস্টান ধর্ম প্রচুর পরিমাণে উপকৃত হবে, আর আমাকে টাকাও দিতে হবে না। আলহামদুলিল্লাহ আমি এমনিতেই ধনী ব্যক্তি, তো আমার কাছে যথেষ্ট ধন সম্পদ রয়েছে, আমাকে টাকা দিতে হবে না। আপনারা তো লোকেদেরকে টাকা দিয়ে কাজ করেন, আমাকে টাকা দিতে হবে না, আমি এমনি আপনার জন্য কাজ করবো।